প্যান্টের চেন আটকায়নি।
কি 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 আরেকবার বলুন।
প্যান্টের চেন আটকায়নি।
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
সারা রাত্রি পানু দেখি ঘুম আসেনি, সারা রাত্রি পানু দেখি ঘুম আসেনি, সকাল থেকে উঠে দেখি
দেখি যে আমার প্যান্টের চেন আটকায়নি।
বাবা।
হাঁকতে গিয়ে ফ্লাশ করেনি গোটা ছিল ভেসে, হাঁকতে গিয়ে ফ্লাশ করেনি গোটা ছিল ভেসে, সকাল থেকে খবর শুনি
আমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে।
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
আমি যদি কালো হয়ে যাই তারপরে তো আমার আর কোনো বয়ফ্রেন্ড থাকবে না।
এমনিতেও কালো তুমি মুখটা বড়ই ভোতা, এমনিতেও কালো তুমি মুখটা বড়ই ভোতা, বড্ড বেশি বকো তুমি, লাগে নেকা চোদা।
আরে বাপ রে।
না ভাই, এখন মরাটা ট্রেন্ড হয়ে গেছে, মানে মরাকে নিয়ে ব্লগ বানানো হচ্ছে ট্রেন্ড হয়ে গেছে ভাই। কেউ বাবাকে মেরে দিচ্ছে, কেউ মাকে মেরে দিচ্ছে, কেউ দাদুকে মেরে দিচ্ছে, কেউ বয়ফ্রেন্ডকে মেরে দিচ্ছে, মরাটা ভাই ট্রেন্ড হয়ে যাচ্ছে ভাই।
কন্ট্রোল।
এসব করে নিজের সম্মানটা নিজেই ফেলছো জ্বলে।
হঠাৎ করে খবর পেলাম আমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে।
মরা মানুষ কেন ভিডিও বানাতে না, সত্যি মানুষ হলে। তো তোমাদের মতো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চল টাটা।